অপর্ণার প্রতি যে প্রথম দিন থেকেই আর্যর মন নরম হয়েছে তা ধারাবাহিকের প্রথম দৃশ্যেই স্পষ্ট। Chirodini Tumi je Amar ধারাবাহিকে নায়িকা এক নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে, এদিকে নায়ক উদ্যোগপতি, 29টি সংস্থার মালিক। ধারাবাহিকের এমন কাহিনী আগেও দেখেছেন দর্শক। অসমবয়সী প্রেম সবসময় দর্শকের প্রিয়। এই ধারাবাহিকের কাহিনীও খানিকটা তেমনই। একসময় আর্য নিজে উদ্যোগী হয়ে নায়িকার বিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সেই বিয়েও ভেঙেছে। সেই গল্প দেখানোর পরেই দর্শকের ধারণা হয়েছিল এই বুঝি তাহলে নায়ক নায়িকার প্রেম জমে উঠবে, কিন্তু এত সহজে কি নায়ক নায়িকার মিল হয়? সেই প্রেক্ষিতেই Chirodini Tumi je Amar ধারাবাহিকের নতুন মোড়। খলনায়িকা মীরা যে কোনো না কোনোভাবে প্যাচে ফেলার চেষ্টা করছে নায়িকাকে, সেটা গত কয়েকটা পর্বেই স্পষ্ট হয়েছে। কিন্তু নায়িকা কি সহজে বিপদে পড়ে? সে জানে কিভাবে পরিস্থিতি সামলে ওঠা যায়। মিটিংয়ে সকলের সামনে অপর্ণাকে অপ্রস্তুত করা থেকে এএসআর গ্রুপের নতুন এমপ্লয়ি নীল সান্যালের এন্ট্রি, অপুর সাথে নীলের সম্পর্ক জুড়ে দেওয়ার একের পর এক ছক কষে চলেছে মীরা। কিন্তু বুদ্ধি করে সবটা সামলে নেয় নায়িকাও। তার এই বুদ্ধিদীপ্ত ভাবনা চিন্তা যে আরও বেশি আর্যকে আকর্ষিত করে তার নায়কের চোখে মুখে স্পষ্ট। আর্য অপুর মাঝে নীলের এন্ট্রি কি আরও কাছাকাছি আনবে আর্য আর অপর্ণাকে? খুব তাড়াতাড়ি যে তেমনটা হবে না, ধারাবাহিকের পর্বগুলি তার ইঙ্গিত দিচ্ছে। উল্টে মান অভিমান আরও বাড়তে চলেছে। অপর্ণাকে অন্য পুরুষের সঙ্গে দেখে বিরক্ত আর্য। আর্য অফিসের অন্য এমপ্লয়ির সাথে অপু এবং তার বাড়ির ঘনিষ্ঠ হওয়ার সম্পর্ক কোনোভাবেই মেনে নিতে পারছে না আর্য। অপুর মায়ের থেকে নীল তাদের বাড়িতে আসার খবর শুনেই রেগে লাল নায়ক। ফেরার সময় অপর্ণাকে বাইও বলেনি সে। এই মান অভিমানেই কি তাহলে ভালোবাসা বাড়বে? নতুন গল্পে সেটাই দেখার অপেক্ষায় দর্শক। তবে পর্দায় যাই হোক না কেন, বাস্তবে দিতিপ্রিয়া রায় এবং জিতু কোমল ভালো বন্ধু হয়ে উঠেছে। ক্যামেরার পেছনের সেই সমীকরণই আগামী দিনে হয়তো আরও এগিয়ে নিয়ে যাবে এই জুটিকে।